খামারে যদি পর্যাপ্ত পরিমাণে মাছি থাকে, যে মাছি মানে তাপ জ্বালা থাকতেই পারতেছে না, গরু খুবই ছুটাছুটি করতেছে। দেখুন আমার গরুগুলো কোনো কিছুই করতেছে না, একবার শান্তশিষ্টভাবে আছে। আর খামারে কিন্তু মাছি থাকবে, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু আমি যে টিপসটা শেয়ার করব, দেখা যাচ্ছে এটা যদি করেন ইনশাল্লাহ একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট কাজ করবে। এটা একটা লিকুইড, এটা আমি তৈরি করছি। আর কি দিয়ে তৈরি করছি সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রথমে নেবেন, এটা হচ্ছে কর্পুল। কর্পুল যেটা যে বাচ্চাদেরকে দেয় এই কর্পুল। আর দ্বিতীয় হচ্ছে ল্যাপথন। দুই লিটার পানির মধ্যে দেখা যাচ্ছে চারটে পাঁচটা ল্যাপথন দিবেন। এটা দুই লিটার করা হচ্ছে আমার। চারটে পাঁচটা ল্যাপথন গুঁড়া করে দিবেন। আর কর্পুল দিবেন সামান্য এতটুকু পর্যন্ত। আর থিনার দিবেন, দেখা যাচ্ছে এটা কত মিলি, যাই হোক এটা আড়াইশো মিলির, আড়াইশো মিলি এটা হাফ দিছি। দেখুন এটা হাফ দেওয়ার পর পুরাটা ঝাঁকিয়ে নিছি। আর সামান্য পরিমাণ হচ্ছে যে শাকসবজি দেওয়া বিষ দিছি একটু পরিমাণ, এটা আপনারা দিলেও হবে না দিলেও হবে, বাট আমি এমনি দিছি যদি ইয়া হয়। এটা করার পর আপনারা এটা ফুললি ঝাঁকায় নেবেন। নেওয়ার পর দেখুন আমার গরু কোনো নড়াচড়া করতেছে না, একবার শান্তশিষ্টভাবে ঘুমে আছে। মানে যাক যাক দিচ্ছি তারাই ঘুমায় গেছে। আমি এটা পরীক্ষামূলকভাবে আমি চালাইলাম, ইনশাল্লাহ অনেক ভালো একটা কাজ করছে। আপনারা চাইলে এই টিপসটা শেয়ার করতে পারেন।